আমার বাবাটা কি করছে এখানে? কি করছো বাবা তুমি? তুমি কোথায় এসেছো বাবা? কোথায় এসেছো? কক্সবাজারে। এখানে খেলা করছো? পানিতে নামবা না তুমি? নামছো পানিতে? কই পানি? এত ছোট পানিতে নামছো তুমি? বড় পানিতে নামছো? এটা বড় পানি। ওই যে দেখো তোমার আপু ওই দূরে, ওই যে দূরে পানিতে নামছে। তুমি কি ওখানে যাবা? তোমার খেলনাগুলো কোথায় বাবা? কোথায়? ওই যে দেখো। এগুলো কি তুমি বাসা থেকে নিয়ে এসেছো এখানে খেলা করার জন্যে? কেমন লাগছে বাবা তোমার? অনেক ভালো লাগছে। চলো আমরা যাই, আপুদের কাছে যাই, চলো চলো। তোমার
ভাই একটু তুলে দিছি তো, দাঁড়ান ভাই একটা তুলে দেই, এদের তুলছি তো আমরা একটা তুলে দেই।
আনিশামণি, তুমি কি পানিতে নেমে এসেছো? ভিজিয়ে ফেলেছো? রিসোর্টে কিভাবে যাবা? সব ভিজিয়ে ফেলছো যে। আসো।